আমরা অসংখ্য জায়গায় দেখেছি আমার কোনো এক ভাই গুলি খেয়ে রাস্তায় পড়ে রয়েছে, তাকে অন্য দুইজন ভাই তার ওই শহীদি দেহটি নিয়ে সরিয়ে নিয়েছে। তাদের ওই তিনজনের জায়গায় পিছন থেকে এসে আবার তিনজন দাঁড়িয়ে গিয়েছে জীবন দেওয়ার জন্য। এটা হচ্ছে সেই স্পিরিট, যে স্পিরিট নিয়ে ওই সিএমএইচ ঢাকা মেডিকেল সহ বিভিন্ন হসপিটালে আমার অসংখ্য ভাই একটি হাত হারিয়ে, একটি পা হারিয়ে আরেকটি হাত আরেকটি পা বিলিয়ে দেওয়ার জন্য এখনো প্রস্তুত রয়েছে। এটি হচ্ছে সেই স্পিরিট। আমার যে ভাই তার নিজের দুটি চোখ হারিয়ে পৃথিবীকে দেখার যে চিরতর বাসনা, সেই বাসনাকে ধূলিসাৎ করে তার পরিবারের, তার প্রিয় মানুষগুলো, তার সন্তান, তার সহধর্মিণী, এই মানুষগুলোকে সারা জীবনের জন্য দেখার যে দৃষ্টি, সেই দৃষ্টির দুই চোখ হারিয়ে এখনো তার নিজের জীবন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। আমাদের বুঝতে হবে, এই যে দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার যে স্পিরিট, সেই স্পিরিটটি এমনি এমনি তৈরি হয়নি। বিগত ষোলো বছর ধরে বাংলাদেশের সকল রাজনৈতিক দল বিভিন্নভাবে বিভিন্ন সময়ে আমাদের এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিল, কিন্তু এই আন্দোলনগুলো কখনো সফল হয়নি, কারণ পুরো বাংলাদেশ কোনো সময়ে আমরা ঐক্যবদ্ধ হতে পারিনি। এই দুই হাজার চব্বিশ সাল এমন একটি সাল যেখানে এই ছাত্র জনতার অভ্যুত্থান ছাত্রদের একটি কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শুরু হলেও দুই হাজার চব্বিশ সালে যখন এটি শেষ হয় তখন এটি ছাত্র জনতার এমন একটি আন্দোলনে রূপান্তর হয়েছিল যেখানে ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসররা ব্যতীত বাংলাদেশের সকল রাজনৈতিক দল, সকল মত, সকল ধর্ম, সকল বর্ণ, সকল বয়সের মানুষ একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমেছিল বলেই ওই ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটেছিল। আমাদের মনে রাখতে হবে, ফ্যাসিস্ট হাসিনা সহ তার কিছু দোসর হয়তো দেশ ছেড়ে পালিয়েছে, তার কিছু দোসর হয়তো জেলে রয়েছে, কিন্তু তিনি এই বিগত ষোলো বছরে তার যত দোসর তৈরি করেছে সেগুলো মোকাবেলা করার জন্য এখন সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে এই চব্বিশের অভ্যুত্থানে আমরা যেমন আমাদের রাজনৈতিক যে দল, রাজনৈতিক যে আদর্শ, সেগুলোকে এক পাশে রেখে কাঁধে কাঁধ মিলিয়ে ওই রাজপথে নেমেছিলাম, একইভাবে ওই ফ্যাসিস্টদের দোসরদেরকে প্রতিহত করার জন্য যতদিন না এই বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার আসছে ততদিন পর্যন্ত সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্টের সকল দোসরকে প্রতিহত করতে হবে।
একটা জিনিস মনে রাখবেন, আমরা যারা সকল রাজনৈতিক দল, সকল ছাত্র জনতা মিলে এই ছাত্র জনতার অভ্যুত্থানটি ঘটিয়েছি, আমরা যেই রাজনৈতিক আদর্শেরই হই না কেন, আমরা যদি আজকে নিজেরা নিজেদের মুখোমুখি দাঁড়িয়ে যাই একটি নতুন জনতার সরকার নির্বাচিত হওয়ার পূর্বেই, তাহলে ওই ফ্যাসিস্টের দোসররা যারা এখন গর্তে লুকিয়ে আছে, যারা এখন আত্মগোপনে রয়েছে, তারা দুইটা কাজ করবে। এক, আমাদের নিজেদেরকে লাগানোর জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করবে, নিজেদেরকে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে তারা পিছন থেকে মজা নিবে। এবং তৃতীয়ত, আমরা নিজেরা যখন নিজেদের মধ্যে সংঘাতে লিপ্ত হব, এই সুযোগটি নিয়ে তারা তাদের দেশের ভিতরের, দেশের বাইরের যত দোসর রয়েছে সকলকে নিয়ে আমাদের উপরে পাল্টা আরেকটি হামলা করবে। গুরুত্বপূর্ণ কথাটি হচ্ছে, পিছন থেকে যেই সাপেরা এখনো ছোবল দেওয়ার জন্য অপেক্ষা করছে, তাদেরকে প্রতিহত করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় রাজনৈতিক আদর্শকে এক পাশে রেখে দেশের স্বার্থে, স্বাধীনতার স্বার্থে, বাংলাদেশের জন্য, আমাদের নিজেদের স্বার্থে আবারও চব্বিশের এই স্পিরিটটিকে সাথে নিয়ে আমাদের যে কোনো মূল্যে ঐক্যবদ্ধ থাকতে হবে।